নমস্কার বন্ধুরা, রাজ্যের কৃষকদের জন্য রাজ্যের বাজেটে আজ বড় ঘোষণা। দু হাজার পঁচিশে কৃষকদের জন্য বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের কবে দেবে তার তারিখ আজ দিল। অবশেষে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ফাইনাল তারিখ আজ রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশ করল। তো কবে দেবে এবার দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা ও কোথায় এই দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের অর্থাৎ প্রথম কিস্তির ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো এবং প্রমাণসহ দেখাবো। এবং এরই পাশে দু হাজার পঁচিশ পূর্ণাঙ্গ রাজ্যের বাজেটে আজ কৃষকদের জন্য কি বড় ঘোষণা করা হলো সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন এই রাজ্যের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই বা কৃষিকাজের উৎপাদনশীলতাকে বৃদ্ধি করার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে প্রথম এই রাজ্য কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন এবং এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক বছর কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্যই দুইটি কিস্তির মাধ্যমে কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকে। একটি কিস্তি কৃষকরা দু হাজার ও পাঁচ হাজার টাকা করে পেয়ে থাকে, তবে সর্বোচ্চ দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত কৃষকদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো আপনারা সকলেই জানেন ইতিমধ্যে দু হাজার চব্বিশ সালের খারিফ সিজন অর্থাৎ প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়েছে। দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বারোই জুন দেওয়া হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা বাইশে নভেম্বর দেওয়া হয়েছিল। তবে এইবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা কবে দেবে সেই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকার তরফ থেকে একটি ফাইনাল তারিখ প্রকাশিত হয়েছে। তো কবে দেবে এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা সেই বিষয়ে কিন্তু একটি বড়সড় প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আপনারা অনস্ক্রিনে সেই প্রতিবেদনটি দেখতেই পাচ্ছেন। এখানে বলা হয়েছে, রাজ্যের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের যোগ্য কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সাহায্য করার জন্য বা কৃষিকাজের উৎপাদনশীলতাকে বৃদ্ধি করার জন্য কৃষকদের প্রত্যেক বছর সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে, সর্বোচ্চ দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত। যে কৃষকদের এক একরের বেশি বা এক একরের উপরে জমি রয়েছে তারা দশ হাজার টাকা এবং যে কৃষকদের এক একরের নিচে বা কম জমি রয়েছে তারা বছরে চার হাজার টাকা পর্যন্ত পায়। তবে এই দশ হাজার টাকা এবং চার হাজার টাকা কৃষকদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। তো বন্ধুরা বুঝতে পারলেন, প্রত্যেক বছর কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের আর্থিক সাহায্য দিয়ে থাকে সর্বোচ্চ দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত। তবে এই দশ হাজার টাকা এবং চার হাজার টাকা কৃষকদের কিন্তু দুটি কিস্তির মাধ্যমে দিয়ে থাকে, একটি খারিফ সিজনে আর একটি রবি সিজনে। তো কোন সিজনের টাকা কবে দেওয়া হয় সেটা এখানে বলা হয়েছে। খারিফ সিজনের টাকা কৃষক বন্ধু প্রকল্পের বছরের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তো বুঝতে পারলেন, খারিফ সিজনের টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। রবি সিজনের টাকা কৃষক বন্ধু প্রকল্পের বছরের শেষ কিস্তি বা রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো রবি সিজনের টাকা দেওয়া হয় কিন্তু অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে। তবে দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা এবং রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই দেয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বারোই জুন দেওয়া হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর। তো বুঝতে পারলেন, আপনাদের কিন্তু দু হাজার চব্বিশ সালে দুটো কিস্তিরই টাকা দেওয়া হয়েছে। প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল বারোই জুন এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর। তাই এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে তা নিয়ে বর্তমানে কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। তবে অবশেষে দুশ্চিন্তার অবসান ঘটিয়ে দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের তারিখ প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারলেন, কৃষকদের মনে কিন্তু যে দুশ্চিন্তা দেখা দিয়েছিল দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা কবে পাবে, সেই দুশ্চিন্তার অবসান ঘটিয়ে অবশেষে কিন্তু দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকার তারিখ কিন্তু প্রকাশিত হয়েছে। তো কবে ঢুকবে সেটা এখানে বলা হয়েছে। নবান্নের সূত্রের খবর, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার ও পাঁচ হাজার টাকা যেমন প্রত্যেক বছর দিয়ে থাকে, ঠিক তেমনই এই বছরেও দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনে দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া হবে। দু হাজার চব্বিশ সালের খারিফ সিজনের টাকা বাইশে জুন দেওয়া হয়েছিল, ঠিক তেমনই এবারও দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহে অথবা জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে দেওয়া হবে। তো আপনারা বুঝতে পারলেন, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা আপনাদের কিন্তু এবারও দেওয়া হবে এপ্রিল মাসের শেষ সপ্তাহে কিংবা জুন মাসের কিন্তু প্রথম সপ্তাহের মধ্যে। প্রশাসনিক সূত্রে জুন মাসের প্রথম সপ্তাহে বিশেষ করে পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বুঝতে পারলেন, জুন মাসের প্রথম সপ্তাহে বিশেষ করে পাঁচ থেকে আট তারিখের মধ্যে খারিফ সিজনের টাকা দেওয়ার কিন্তু একটি সম্ভাবনা রয়েছে।